শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি কাতলা মাছ দিয়ে আলু দিয়ে রসা বানাবো। তার জন্য আমার লাগবে কাতলা মাছ। মাছটা ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আছে লম্বা লম্বা করে বড় বড় করে আলু কাটা, সঙ্গে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে। আর এদিকে আমি কিছু শুকনো মশলা বাটিতে নিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো একসাথে, আর হলুদ। এটাকে আমি একটু জল দিয়ে পেস্ট করব, একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি তেলটা, যাতে মাছটা না লেগে যায়। এখন আমি মাছগুলো তেলে দিয়ে দেবো। ঘুরে আস। মাছগুলো আমি সব ভেজে একটা থালায় তুলে নিলাম। এবার আমি তেলে জিরে ফোড়ন, তেজপাতা আর এলাচ দারচিনিটা ফোড়ন দিয়েছি। এর মধ্যে আমি আলু বড় বড় কেটে রাখা আলু, এরকম বড় মাছের বড় বড় আলু দিলে খুব ভালো লাগে খেতে ঝোল। আলুটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি পেঁয়াজ দিচ্ছি। আলুটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার সঙ্গে দিয়ে দিলাম, একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি আর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে পেঁয়াজগুলোর সাথে আলু এবার আরও ভাজা ভাজা হবে, ভাজা করবো। পেঁয়াজটা বেশ সুন্দর একটু লাল লাল হয়ে আসবে, তারপরে মশলা দেবো। ঢেকে রেখে ভাজতে হবে। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সুন্দর করে দেখো, সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। একটু আমি তেল দিয়েছিলাম আগে, পরে এই আলুটা ভাজা হয়ে গেল। এবার আমি যে মশলাটা এই যে গুলিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। আদা, রসুন, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে এবার আমি কষাতে দেবো। বাটিটা একটু ধুয়ে দিয়ে দিই, জানো আমি বাটিটা ধুয়ে দিলে আরও স্বাদ বাড়ে তরকারির, তাই একটুখানি বেশি করে জল দিয়ে দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিচ্ছি, ঢেকে সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা। তাহলে বন্ধুরা দেখো, আলুর সাথে আমার মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অল্প জল দিলে আমার ঝোল ফুটলে আমি মাছটা দিয়ে দেবো। কেন জল দিয়ে আলু সিদ্ধ করলে স্বাদ চলে যায়। আমি এই মশলার সাথে একটু জল দিয়ে কোনো সবজি হোক সেদ্ধ করতে দিই, সুন্দর মশলাটা কষে যায়, আলু সেদ্ধ হয়ে যায়। এবার ঝোলটা টকবক করে ফুটবে। এবার ঝোলটা টকবক করে ফুটলে আর জল দেবো না। এবার আমি ঢেকে দিচ্ছি ঝোলটা ফোটার অপেক্ষায়। ঝোলটা ফুটে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। এবার মাছের সাথে ঝোল একটু ভালো করে ফুটতে দিতে হবে, যাতে মাছের রসটা ঝোলের মধ্যে ঢুকে যায়, তাহলে ঝোলটা একটু টেস্টি ভাব আসবে। এবার একটু ঢেকে দিলাম হালকা করে। আমি এখন এই গরম মশলা দিচ্ছি একটু মাছটায়।
দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। একটু ঝোলই রাখবো, আমার ছেলে আবার ঝোল ছাড়া খেতে পারবে না, শুকনো খাবে না, ঝোলই রাখতে হবে। আলুও সেদ্ধ হয়ে গেছে সুন্দর, সব কিছু পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি একটা ডিশে নামিয়ে দেখাচ্ছি। আলু দিয়ে কাতলা মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। কালারটা কেমন এসছে একটু বলো, দেখে দেখে বলো, কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে এই কাতলা মাছের ঝোলটা তাহলে আমাকে কমেন্ট করে একটু জানিও আর লাইক দিও। Thank you.